সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, krishi kotha YouTube channel থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি ঐতিহাসিক গাজনা বিলের মধ্যে, সেটা অবস্থিত রানীনগরের পাশে। এখানে এক ভাই হাঁস পালন করে থাকেন। হাঁস পালন করে তিনি কতটুকু স্বাবলম্বী হতে পারছেন এবং হাঁস পালন করে তিনি কতটুকু লসের সম্মুখীন আছেন, সেই কথাগুলো বিস্তারিত আলাপ করব সেই খামারের কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে খোলা বিলের মাঠে যে খামারটি দেখছেন, এই খামারটি তার। তিনি এখানে হাঁস পালন করে থাকেন খোলা বিলের মাঠে, ক্যানালের মধ্যে। তো আমি তার কাছে হাঁস পালনে বিস্তারিত আলাপ আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
আপনার নাম কি?
আমার আজিজুল মন্ডল।
মোহাম্মদ আজিদুল মন্ডল।
আজিজুল মন্ডল। আজিজুল। হ্যাঁ,
যাই হোক, আপনার এখানে কতগুলো হাঁস আছে?
এই আপনার 780 টাকা আছে।
780 হাঁস আছে।
হ্যাঁ,
এখানে 780 হাঁস আছে। এই হাঁসের বয়স কত এখন?
হাঁসের বয়স আপনার 2 বছর।
2 বছর আর কি।
হ্যাঁ,
এই হাঁসগুলো কিনা কত করে?
এই মনে করেন 43, একটা 43,000 টাকা, 38,000 এরকমভাবে আর কি আমার।
43,000 হাঁস এরকম কিনার।
হ্যাঁ,
টোটালি 800 কম আছে হাঁস, কম আছে আর কি।
800 কম আছে, 20 টাকা। হ্যাঁ, 20 টাকা কম আছে।
এই হাঁস থেকে এখন প্রতিদিন কি পরিমাণ ডিম আসতেছে?
এখন মনে করেন যে এই হাঁসের আগের দিন ছিল মনে করেন যে 800 হাঁসে 850 আসছিল, 850-এর মধ্যে মনে করেন যে এখন আমাদের 60টা হাঁস নাই, ওই হারা গেছে মরা গেছে এরকমভাবে গেছে। এখন ডিম মনে করেন যে 775 পর্যন্ত ডিম ছিল আমাদের। হ্যাঁ, এখন আল্লাহ দিলে 600 আছে।
775 পর্যন্ত, 600 এখনো আছে আর কি।
হ্যাঁ, এখনও 600 আছে।
আচ্ছা, হাঁসের ডিম 600 তো আছে। আপনি এখানে যে হাঁসটা খাওয়ান, কি খাওয়ান এখানে?
হ্যাঁ, এখানে ধরেন যে এই ধানের মধ্যে শামুক খায়, কলে খেতে কলে খাচ্ছে দুই একটা, আর এখানে জুলাই ভিতরে লাগতেছে, গোসল দিচ্ছে, গম খাচ্ছে, ধান দিচ্ছে।
প্রিয় দর্শক, ভাই হাঁস পালন করে আসছে। হাঁস পালন করার এই যে এইখানে খায়, এখানের পাশাপাশি পাশে যে ইরি ধানের চাষ হচ্ছে সেখানে হাঁসগুলো রাখেন। ইরি ধানের মধ্যে ইরি ধানগুলো বড় হয়ে গেছে, সেইখানে রাখেন। তো ওখানে শামুক বা অন্যান্য খাবার খায়, পাশাপাশি ওনারা ধান গম ইত্যাদি দিয়ে থাকেন। আচ্ছা, হাঁস পালন করে কি লাভবান হওয়া যায়?
হ্যাঁ ভাই, লাভবান হওয়া যায়।
লাভবান হওয়া যায়। আপনি হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার?
এই আজ মনে করেন 4 বছর ধরে।
4 বছরের অভিজ্ঞতা। 4 বছরের অভিজ্ঞতা, আপনি কি মনে হয় হাঁস পালন কতটুকু লাভবান হতে পারছেন?
লাভবান মনে করেন যে আপনার যদি খাদ্য থাকে তাহলে লাভবান হওয়া যায়, যদি খাদ্য না থাকে তাহলে বেশি একটা লাভবান হওয়া যায় না।
লাভবান হওয়া যায় না আর কি।
খাদ্য তো মোটামুটি এখন তো বিলে আর খাদ্য নাই বললেই চলে, পানি নাই, লসের মধ্যে আছে।
হ্যাঁ, এখন নাই, এখন একটু মনে করেন লসের মধ্যে আছে আর কি, খাওয়া কিছু ঘরে যায় তাই।
ধান তো ধান এবং গম হাঁসকে খাওয়ায় থাকেন, তো ধান কেনেন কত করে এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ধান কিনে আপনি মনে করেন 1100, 1150।
1150।
হ্যাঁ, গম মনে করেন 900, 950।
গম কেনেন কত করে? আচ্ছা, গম বা ধান এত দাম বাড়ার কারণটা কি?
হ্যাঁ, এই ধরেন যে গম তো এলাকার মধ্যে নাই, ধরেন যে অন্য এলাকায় গম আসছে, তো আমাদের এলাকাতে গম নেই।
হুম হুম
এলাকার মধ্যে মনে করেন গম নাই, গম বাড়িতে আসছে, বাড়িতে গমটা কিনে আনাচ্ছে,
বাড়িতে যাতায়াতের অবস্থা তো ভালো না, কারণ যে করোনা ভাইরাসে আক্রান্ত হচ্ছে, তারা আগে থেকেই কিনছে আর কি।
তার জন্য তার আগে তো কেনা হয়েছে গমটা। হ্যাঁ, গাড়ি চলাচল আগে কেনা হয়েছে আমাদের গম।
যাই হোক, এখন এই আপনার 800 কম হাঁস আছে, 20টা মানে 780টি পিস হাঁস আছে। এখানে প্রতিদিন কি পরিমাণ ধান এবং গম দিচ্ছেন আপনি?
এখন মনে করেন যে ধান লাগে 2 মণ করে, গম লাগে 1 মণ করে।
কম লাগে এক মণ করে ধান 3 মণ, তারপরে তো মোটামুটি 3000 টাকার উপরে প্রতিদিন খরচ।
হ্যাঁ, 3 মণ তাও লাগে এরকম খাদ্য পার, ওই রকমই 3000 টাকা লাগে।
আপনার এখানে 780 পিস হাঁস আছে, এই হাঁস থেকে প্রতিদিন 600 পিস ডিম আসছে। এখন ডিম তো কত করে সব বিক্রি করতেছেন আপনি ডিম?
হ্যাঁ, 600। এখন মনে করেন যে ডিমের বাজার কম, 700 টাকা।
700 টাকা। কেন এত কম কেন?
হ্যাঁ, 700 টাকা। এত কম মনে করেন গাড়ি ঘোড়া চলতেছে না, গাড়ি ঘোড়া বন্ধ হয়ে গেছে, মনে করেন মুকামের ডিম নিচ্ছে না এই কারণেই।
এই কারণে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, করোনা ভাইরাসের সমস্যাটা পড়ছে পাবলিকের বা বিভিন্ন খামারিদের উপরে। কেন? তারা যে হাঁসের ডিমটা উৎপাদন করবে সেই ডিমগুলো মানে বিক্রি করতে পারতেছে না। কারণটা হচ্ছে বিভিন্ন বাজার ঘাট বা দোকানপাট বন্ধ থাকায়, পাশাপাশি গাড়ির চলাচলও বন্ধ থাকায় খামারিরা বিপাকে পড়েছেন। কেন? কারণ হচ্ছে যে ডিমটা বিক্রি করবেন তারা 1100 টাকা সহ, সেই ডিমটা আসছে এখন 700 টাকা করে। 700 টাকা আসাতে খামারিরা খুবই সমস্যার মধ্যে আছে। কারণ এক মণ ধান কিনছে তারা 1100 টাকা মণ, পাশাপাশি গম খাওয়াচ্ছে প্রায় তারও দাম 1000 টাকা মণ। সব মিলিয়ে আসলে লসের সম্মুখীন হচ্ছেন। আচ্ছা, এই সমস্যা শুধু এবারই হয়েছে না বিগত বছরও হয়ে থাকে এই সময়টায়?
না এই করোনা ভাইরাসের কারণে এই সমস্যা হয়েছে আর কি। হ্যাঁ, না তাহলে মনে করতে আপনার 900 950 করে থাকতো।
বিগত সমস্যা হয় না। হ্যাঁ, প্রিয় দর্শক, খামারি বললেন যে এখানে যে হাঁসগুলো আছে, হাঁস পালন করতে গিয়ে বিগত বছরে তারা এরকম সমস্যায় পড়েননি, এই বছরের সমস্যাটা বেশি পড়ছেন, কারণ করোনা ভাইরাসের প্রভাবটা সবার মধ্যে পড়ছেন, এই জন্য খামারিরা বিপাকে পড়েছেন। কারণ হচ্ছে এখানে যে পরিমাণ হাঁস আছে, এই হাঁস থেকে যে ডিম উৎপাদিত হয় এবং সেই ডিমগুলো বাজারে বিক্রি করতে হয় খামারিদের। এক সময় দেখা যায় হাঁসের ডিম প্রচুর পরিমাণ চলতো বা চলে, এখন ডিমগুলো চলতেছে না। কারণটা হচ্ছে বাজারঘাট বন্ধ বা পাশাপাশি গাড়ি ঘোড়া বন্ধ, গাড়ি ঘোড়া চলতেছে না, লকডাউন করে দেওয়ার কারণে বিভিন্ন সমস্যা আছে খামারিরা। পরিপূর্ণ বা সুলভ মূল্য দাম পাচ্ছে না এই খামারিরা। এক মণ ধান কিনছে 1100 টাকা মণ এবং পাশাপাশি এক মণ গম কিনছে প্রায় 1000 টাকা মণ। তারপরেও এখন হাঁসের ডিম বেচতেছে 700 টাকা সহ, সব মিলে হাঁসের লসের সম্মুখীন হচ্ছেন। শুধু এই সময় বলতে না, এর বিগত বছরগুলো গেছে এই সমস্যাগুলো হয়নি খামারিদের, আর এবছরে খামারিদের এই সমস্যাগুলো হয়েছে। এই কথাটাই বললেন খামারিরা। আচ্ছা, বিগত বছর হয়নি বা এবছর হয়েছে, আপনি কি এই হাঁস পালন করার 4 বছরের অভিজ্ঞতা, এই হাঁসের মধ্যে হাঁসের যে যে পালন করার অভিজ্ঞতা 4 বছরে, এর ভিতরে যে যে সমস্যাগুলো হয়ে থাকে হাঁসের, এই সমস্যাগুলো আমাদের বলবেন যে এই রোগগুলো হাঁসের হয়ে থাকে,
হুম হুম ওই মনে করেন হাঁসের ঠান্ডা লাগে, পা পরে।
ঠান্ডা লাগে পাওয়া পরে এই হ্যাঁ এই ও আচ্ছা, কোথা থেকে ওষুধ সংগ্রহ করেন?
হ্যাঁ, এখন ওষুধ আছে তো, আমরা এই মুখাইতে ওষুধ নিয়ে আসি। কাশীনাথপুর মনে করেন যে আপনার যে কোনো দোকানে, ওষুধের দোকানে গেলে পাওয়া যাবে।
ওষুধ পাওয়া যায় আর কি, ওইখান থেকে আপনার ওষুধ সংগ্রহ করে দিয়েছেন।
হ্যাঁ, আমরা ওষুধ নিয়ে আসি।
প্রিয় দর্শক, হাঁসের বিভিন্ন রোগ হয়ে থাকে, এই রোগগুলো খামারিরা সমাধান করেন। ওনারা আমাদের এই কাশীনাথপুর থেকে ওষুধগুলো সংগ্রহ করে নিয়ে আসেন, খামারি হাঁসকে খাওয়ায় থাকেন, এই কথাটা বললেন খামারি। তো প্রিয় দর্শক, অনেক কথাই বললাম, আর কথা বাড়াতে যাচ্ছি না। আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।